আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি দর্শকবৃন্দ, যারা আজকে আমার এই আলোচনাটুকু দেখছেন, ধারাবাহিক তাফসির আজকে সূরা আল বাকারার চল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতের তাফসির করব ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম أنعمت عليكم وأوفوا بعهدي أوفي بعهدكم وإياي فارهبون। صدق الله العظيم। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি ইসরাইল। আমরা জানি বানি ইসরাইল বলতে হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরকে বলা হয়। ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি আল্লাহ তাআলা তোমাদের করুণ মুসিবতের সময় আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি। নিয়ামতি আল্লাতী আন'আমতু আলাইকুম, আমি তোমাদের উপরে অনুগ্রহ করেছি, নিয়ামত দান করেছি। যখন বিভিন্ন ধরনের মুসিবত ছিল, আল্লাহ তাআলা তখন ইয়াকুব নবীর বংশধরকে মুসিবত থেকে হেফাজত করেছিলেন। এই জন্য বলেছেন নিয়ামতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম, এবং আমার অঙ্গীকার তোমরা পূরণ করো। আল্লাহ তাআলা বলেন, আমার অঙ্গীকার তোমরা পূরণ করো, উফি বিআহদিকুম, আমিও তোমাদের অঙ্গীকার পূরণ করব। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়ায়া ফারহাবুন, এবং বিশেষ করে আমাকেই তোমরা ভয় করো এবং তোমাদের অন্তরে আমি আল্লাহ তাআলার ভয় রাখো। সুবহানাল্লাহ। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ওয়া লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিনু বিমা আনজালতু, তোমরা ঈমান আনো সেটার উপর। বোঝানো হয়েছে যে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন বিমা আনজালতু, এই কোরআনের প্রতি তারা যেন ঈমান আনে। কাদেরকে বলতেছেন? বনি ইসরায়েলের জামানা থেকে যারা অনুসারী ছিল, যদি তারা এখনো থেকে থাকেন দেড় হাজার বছরের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেই ছিলেন, যেই নবীর উম্মতের যেই কিতাবের অনুসারী ছিলেন, তাদেরকে বলা হচ্ছে কোরআনের প্রতি যেন তারা ঈমান আনে। মুসাদ্দিকাল লিমা মাআকুম, এবং যে কোরআন অবতীর্ণ করেছি সেই কোরআনের উপর তোমরা ঈমান আনো, সেটারই সমর্থ রূপে যা তোমাদের সাথে আছে। তো আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআনই তোমাদের যে কিতাব রয়েছে সবগুলাকে সত্যায়ন করবে। এটা এমন এক কিতাব। আল্লাহ তাআলা ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিম বিহ, এবং সর্বপ্রথম সেটার অস্বীকারী তোমরা হইও না। আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন কারণ তারা যেন এই কোরআন পেয়ে তারা যেন এটাকে অস্বীকার না করে, তারা যেন এই কোরআন পাওয়ার পর পরই তারা যেন কি করে কোরআনের প্রতি বিশ্বাস আনে, তারা যেন হেদায়েতের বাণীকে গ্রহণ করে নেই। তারপরে বলতেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আর আমার আয়াতগুলোর বিনিময় স্বল্প মূল্য গ্রহণ করো না। এখানে আল্লাহ তাআলা বোঝাইছেন যে যারা অনেকেই তাওরাত, জাবুর বিভিন্ন কিতাব থেকে, জাবুর কিতাব, এইসব কিতাব থেকে অনেক অপব্যাখ্যা করেছেন, অপব্যাখ্যা করে নিজের নিজের পরিচালনা, নিজের বাদশাহী, নিজের সব কিছু তারা মন গড়ামো ঠিক রেখেছে, কিন্তু কিতাবে অপব্যাখ্যা করেছে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন তোমরা স্বল্প মূল্যে আমি আল্লাহ তাআলার আয়াতকে, আমার নাজিলকৃত কিতাবকে তোমরা বিকৃত করিও না, মিথ্যা স্বরূপ করিও না। ওয়া ইয়ায়া ফাত্তাকুন, এবং শুধু আমাকেই তোমরা ভয় করো। আমরা বুঝতে পারবো পরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, এবং সত্যের সাথে বাতিলকে মিশ্রিত তোমরা করিও না। সত্যকে তোমরা সত্য বলিও, সত্যর সাথে মিথ্যাকে তোমরা জড়াইও না, মিশ্রিত করিও না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এবং দেখে জেনে সত্যকে তোমরা গোপন করিও না, যেটা সত্য সত্যকে তোমরা সত্য প্রচার করো। তো সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারিমা থেকে আল্লাহ তাআলা বোঝাইছেন যে বনি ইসরাইলকে যখন বনি ইসরাইলরা ছিল তখন আল্লাহ তাআলা তাদেরকে যখন মুসিবত, বিভিন্ন প্লাবন, তাদেরকে আল্লাহ তাআলা কি করেছেন, নিয়ামত দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যখন আমার সাথে অঙ্গীকার করেছিলেন, রুহানি জগতে শুধু আমরা উম্মতে মুহাম্মাদি নই, সমস্ত নবী রাসূলের উম্মত সবাই ছিল, তোমরা অঙ্গীকার করেছিলে যখন আখিরে নবী আসবে, যেই সময় যে কিতাব আসবে, যে নবী আসবে, এই কিতাবের প্রতি তোমরা ঈমান আনবা। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যখন দেড় হাজার বছর আগে আমার নবীজি কামলিওয়ালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, নবীজির উপরে দীর্ঘ তেইশ বছরে কোরআন নাজিল হয়েছেন এবং এই কোরআনের আইন যখন চালু হয়ে গিয়েছেন তখন আর অন্য ধর্ম অনুসারী করলে কোনো লাভ হবে না। একমাত্র যখন কোরআন এসেছেন আল্লাহ তাআলা বলেন আমি তাওরাত কিতাব দিয়েছি, জাবুর কিতাব দিয়েছি, ইনজিল দিয়েছি, কিন্তু তার মাধ্যমে আমি আল্লাহ তাআলা ইসলামকে, আমার দিনকে আমি কমপ্লিট করি নাই, একমাত্র কোরআনের মাধ্যমে আমি সবকিছু কমপ্লিট করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন তাওরাতে <clears throat> কোরআনের আলোচনা রয়েছে, জাবুরে কোরআনের আলোচনা রয়েছে, ইনজিলে কোরআনের আলোচনা রয়েছে, কিন্তু কোরআনের মধ্যে তিন কিতাবের আলোচনা সম্পূর্ণ রয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে এটাই বোঝাতে চাচ্ছে, তোমরা আমার ওয়াদা পূরণ করো, তোমরা যদি আমার হেদায়েতের পথ বেছে নাও তাহলে আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে তোমাদের সাথে যে অঙ্গীকার করেছি আমিও আল্লাহ তাআলা পূরণ করবো। সুবহানাল্লাহ। তো এখানে বোঝাচ্ছেন ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদেরকে সত্যায়ন করবে সেই কিতাব, এই কিতাবের প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা যেন প্রথম অস্বীকারী না হয়ে যাও। তোমরা এই কিতাবের দাওয়াত পাওয়ার পরে, তোমরা এই হেদায়েতের বাণী পাওয়ার পরে তোমরা যেন মিথ্যা স্বরূপ কিছু না করো, তোমরা যেন এটাকে অস্বীকার না করো এবং তোমরা যেন প্রথম অস্বীকারী না হও এবং তোমরা যেন মিথ্যা প্রচার করে অল্প টাকার জন্য, অল্প জিনিসের জন্য, অল্প মূল্যের জন্য তোমরা যেন এই আমার আয়াতকে তোমরা বিক্রি করে দিও না। তো আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা এখানে এটাই বোঝাতে চাচ্ছেন যেটা সত্যকে সত্য বলবা, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করিও না। তোমরা সদাই সর্বদা হযরতে ইয়াকুব আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে বনি ইসরাইল, যারা বনি ইসরাইলদেরকে বলছেন, এখনো তাদের অনুসারী যদি তাকে থাকে, অনেকে এখনো তাওরাত কিতাব, জাবুর কিতাব, ইনজিল কিতাব অনেকে এগুলা পাঠ করে থাকতেই পারে, কারণ আমাদের কোরআন, আমি যদি মরে যাই কোরআন তো আমার ঘরে থাকবে, তো ওই কিতাব থাকতেই পারে। তো আল্লাহ তাআলা বলতেছেন ওই কিতাবকে এখন অনুসরণ করো না, অনুসরণ করো আল কোরআনকে, অনুসরণ করো আমার হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। তো আমরা যেন এই আয়াতে কারিমা থেকে আমাদের শিক্ষা, সত্যকে সত্য সদাই বলবো, মিথ্যাকে মিথ্যাই বলবো, সত্যের সাথে মিথ্যাকে আমরা মিশ্রিত করব না। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আয়াতে কারিমার প্রতি আমাদের সকলকে আমল করার মতন তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।